হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
ওইটা।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে কিন্তু আমাদের সাথে আছে রকি ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের ভিতরে ফার ডিজাইন দেখাবো, ঠিক আছে? ফার ডিজাইনের সাথে আছে আবার মাল্টি কালার নেটও আছে, এখানে চারটা কালার,
চারটা কালার আছে, আমরা দেখবো এখানে বিভিন্ন ডিজাইন আছে।
এগুলো থাকতেছে অফার রেটে।
এই যে এটা কিন্তু দেখেন খুবই সুন্দর লালের মধ্যে সুতার কাজ করা আছে এবং সিকোয়েন্সের কাজ করা আছে। দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
আচ্ছা, এটা থাকতেছে গোল্ডেন কালার,
এটা হচ্ছে গোল্ডেন কালার, কালারটা কিন্তু খুবই সুন্দর। ঠিক আছে, এটা চারটা ডিজাইন আছে এই কালার, সরি এটার এই ডিজাইনের চারটা কালার আছে, চারটা কালারই খুবই সুন্দর, একদম মানসম্মত।
আচ্ছা এটা থাকতেছে নেভি ব্লু কালার,
এটা হচ্ছে নেভি ব্লু কালার। দেখেন এটা যখন আপনারা কিন্তু তৈরি করবেন তখন কিন্তু এটা দেখতে আরও বেশি ভালো লাগবে। জামা গাউন যেটাই করবেন না কেন অনেক সুন্দর লাগবে। দ্রুত অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। নাম্বার দেওয়া আছে, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এটা লাস্ট কালার, এটা মেরুন কালার।
এই এটা হচ্ছে মেরুন কালার, কালারটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর। ঠিক আছে, সাড়ে তিন হাত।
আর এগুলো বড় কিন্তু থাকতেছে সাড়ে তিন হাত এটা আপু।
আচ্ছা
এখন দেখাবো ফার ডিজাইন, ঠিক
দেখেন খুবই সুন্দর, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
আছে
আর এগুলো গজ কত করে দিবেন আজকে ভাইয়া?
আপু? এগুলো তো আমরা দোকানে মানে খুচরা বিক্রি করি দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা গজ, ঠিক আছে?
জি
আজকে একদম অফার দামে থাকবে এগুলো একশো পঞ্চাশ টাকা পার গজ, একদম ধামাকা অফার।
একশো পঞ্চাশ।
হ্যাঁ,
আচ্ছা, আজকে এগুলো আপনারা পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা পার গজে। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব ভিডিও শেষে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। যেটা দেখছেন ভিডিওতে সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে একদম ভালো মানের কিছু গজ কাপড় যদি নিতে চান আপনারা নিতে পারেন, কারণ এগুলো কাজের তুলনায় দামটা কিন্তু খুবই কম থাকছে। কারণ দুইশো আড়াইশো টাকা গজের কাপড় আজকে আপনারা পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা। কাজগুলো দেখে হয়তো বা আপনারা বুঝতেই পারছেন কতটা গর্জিয়াস। দেখেন অল ওভার কাজ করা, সাদাটা জাস্ট দেখেন পুরাটা জুড়ে কাজ করা, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন। কম দামে সেরা মানের কালেকশন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা পাঠালেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও আপনারা নিতে পারবেন, যেটা প্রয়োজন আপনাদের, যতটুকু লাগবে আপনারা এখান থেকে অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব।
কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারবেন এবং এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চান সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন। মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা আসলে কেউ মিস করবেন না। দেখেন এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। এই কারণে বলবো যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন এবং পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই খুবই ইউনিক। দাম থাকছে মাত্র একশো পঞ্চাশ, ডেলিভারি চার্জও একশো পঞ্চাশ টাকা। এগুলোর পাশাপাশি অন্য কোনো ডিজাইনের গজ কাপড় নিতে চাইলে সেটাও আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু আপনাদের জন্য ভাইয়াদের এখানে। যেটাই নেবেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।